হবিগঞ্জের মাধবপুর উপজেলায় বাস চাপায় বিসমিল্লা খাতুন নামে এক নারী পথচারীর মর্মান্তিক মৃত্যু হয়েছে। শনিবার 17ই জানুয়ারি সন্ধ্যা আনুমানিক 6টা 30 মিনিটে ঢাকা সিলেট মহাসড়কে মাধবপুর তিতাস হাসপাতালের সামনে এই দুর্ঘটনা ঘটে। নিহত বিসমিল্লা খাতুন উপজেলার 6 নং শাহজাহানপুর ইউনিয়নের গেটঘর শাহপুর লোহাগড়া গ্রামের খেলু মিয়ার স্ত্রী। স্থানীয় সূত্রে ও প্রত্যক্ষদর্শীরা জানান, বিসমিল্লা খাতুন কাউকে দেখতে মাধবপুরে আসেন। পরে বাড়ি ফেরার উদ্দেশ্যে ঢাকা সিলেট মহাসড়ক পার হওয়ার সময় তিতাস হাসপাতালের সামনে একটি দ্রুতগামী বাস তাকে চাপা দেয়। এতে তিনি গুরুতর আহত হন এবং ঘটনাস্থলেই তার অবস্থা আশঙ্কাজনক হয়ে পড়ে। দুর্ঘটনার পর স্থানীয় লোকজন দ্রুত এগিয়ে এসে তাকে উদ্ধার করে মাধবপুর সদর হাসপাতালে নিয়ে যান। সেখানে কর্তব্যরত চিকিৎসক পরীক্ষা নিরীক্ষা শেষে তাকে মৃত ঘোষণা করেন। স্থানীয়দের অভিযোগ, ঢাকা সিলেট মহাসড়কে এই অংশে প্রায় বেপরোয়া গতিতে যানবাহন চলাচল করে, যার ফলে নিয়মিত দুর্ঘটনা ঘটেছে। এ বিষয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে স্থানীয়রা দ্রুত প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন। দুর্ঘটনার বিষয়ে আইনগত প্রক্রিয়া চলমান রয়েছে বলে জানা গেছে।